পূর্ব বর্ধমানের গর্ব ক্ষেপিমা সাউন্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। বছরের পর বছর আপনাদের সমর্থন, আস্থা ও ভালোবাসা নিয়ে ক্ষেপিমা সাউন্ড আজ দাঁড়িয়ে আছে আরো শক্তিশালী, আরো আধুনিক, আরো ধ্বনিময় এক নতুন রূপে। আজকের এই মাঠে আমরা শুরু করতে চলেছি এক নতুন সাউন্ড অভিজ্ঞতা, স্পিকার চেক। কিন্তু তা শুধু চেক নয়, এটা হলো আমাদের নতুন অনুভূতি, যা আপনাদের হৃদয়ে গিয়ে স্পর্শ করবে। আজ থেকে ক্ষেপিমা সাউন্ড আর শুধু সাউন্ড নয়, এটা অনুভূতি। এইটা আমার বন্ধুদের হৃদয় থেকে বেরিয়ে আসা সেই নাম, ক্ষেপিমা সাউন্ড। তাই আপনারা সবাই প্রস্তুত হয়ে যান, কারণ আজকের সাউন্ড শুধু কানে যাবে না, হৃদয়ে গিয়ে লাগবে। প্রথমে আমরা ভোকালটা শুনে নিই।
ছিল না পেয়েছি চাওয়ার বেশি তোমাদের জন্য, সরে সরে আছি তাই সবারই তা জানাই, তোমাদের কাছে এসে আমি যে ধন্য, আর কিছু চাই না, শুধু চিরদিন পাই যেন তোমাদের শুভ কামনা, শুভ কামনা।
এবারে হাই ফ্রিকোয়েন্সি এর পালা।
তাল তরঙ্গ, তাল তরঙ্গ মিউজিক সেন্টার, music centre.
এবারে আমরা ক্ষেপিমা সাউন্ডের দুর্ধর্ষ বেস টেস্ট করে নিই। এবারে আমরা আমাদের সেটআপের ফুল পারফরমেন্স টেস্ট করতে চলেছি।
সুর সাধনা,
ক্ষেপিমা সাউন্ড প্রেজেন্ট, ক্ষেপিমা সাউন্ড প্রেজেন্ট, Kalui, Purba Bardhaman সে।
তাল তরঙ্গ, তাল তরঙ্গ।